প্রবল বর্ষণের ফলে জনজীবন বিপর্যস্ত। এরই মধ্যে প্রচণ্ড ঘূর্ণিঝড়ে বিশালগড় মহকুমার বিভিন্ন জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে সাধারণ মানুষের বসতবাড়ি সহ ব্যবসায়িক প্রতিষ্ঠান। সোমবার বিকেল পাঁচটা তিরিশ মিনিটে মুহূর্তে ঘূর্ণিঝড়ে গোলাঘাটি বাজারে বেশ কয়েকটি দোকান সহ গোলাঘাটি বাজারের নাট মন্দির সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়। দুমড়ে মুচড়ে সম্পূর্ণ ধ্বংস করে দেয় বাজারের বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান সহ নাট মন্দিরটি। একটি সবজির দোকান, দুইটি পান দোকান, তিনটি ফলের দোকান সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। সংবাদ মাধ্যমে এ নিয়ে বিস্তারিত জানান বাজার ব্যবসায়ীরা। জানা যায়, দীর্ঘ বছর পুরানো গোলাঘাটি বাজারে এই নাট মন্দিরটি ঘূর্ণিঝড়ে ভেঙে তছনছ হয়ে যায়।
এখন হঠাৎ করে পুরা ঘূর্ণিঝড় পুরা এদিকে আইয়া পড়ছে, আইয়া সেরা আমার এই যে লইয়া পুরাটা লইয়া তারা ওই ফল টল লইয়া পুরা ইয়ে হয়ে গেছে।
কোন জায়গা?
এই দশ মিনিট, দশ এ দশ সেকেন্ড হইব, দশ সেকেন্ডের ব্যাপার।
কোন জায়গা এটা?
গোলাঘাটি, গোলাঘাটি বাজার।
গোলাঘাটি বাজার। যে জায়গাটা বেশি ভাঙ হইছে- ভাঙছে, এটা কোন, এটা কি?
এটা হইছে মণ্ডপ, কীর্তনের কীর্তনের মণ্ডপ, পূজা টুজা হয় এখন।
কি হইতো এটার মধ্যে?
এটা পুরাটা অর্ধেকটা পুরা গেছে গা।
আর এছাড়া আর কি ক্ষতি হয়েছে?
এছাড়া এই বাজারও ক্ষতি হয়েছে। আমরা এগুলো কম, এই জায়গাটা আমরা লই পুরাটা পান দোকান দুইটা গেছে, সবজি দোকান একটা গেছে, ফল দোকান তিনটা গেছে।
আর এ সম্পূর্ণ শেষ।
হ্যাঁ, শেষ, পুরা শেষ। এটি মালটা সব নষ্ট হয়েছে।